আপনার এই বর্জুয়ার রাজনীতি থেকে বের হয়ে একটা আধুনিক বাংলাদেশ তৈরির জন্য আপনারা মাঠে নামুন। আপনারা যদি বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই যদি সিঙ্গাপুর বানাতে চান বা দুবাই বানাতে চান, তাহলে আপনাদেরকেই মাঠে থাকতে হবে। আদারওয়াইজ এই দুবাই হওয়া, সিঙ্গাপুর হওয়া বাংলাদেশের স্বপ্ন শুধু বাংলাদেশের স্বপ্নই থেকে যাবে। যোগ্যতার মাপকাঠি হবে তার নিষ্ঠা, তার সততা, তার পরিশ্রম এবং সে দেশকে কি দিতে চায়। অবশ্যই এই বাংলাদেশ নবীনদের বাংলাদেশ। আজকের স্বাধীনতা এটা নবীনদের স্বাধীনতা, আর আমাদের এই স্বাধীনতা আমরা উৎসর্গ করছি নবীনদের জন্য। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবেন নবীনরা। আজকে গণ অধিকার বলেন, এনসিপি বলেন বা যে যে দলেই আছেন না কেন, যারা এখন যারা জেনজি আছেন বা আমাদের ইয়াং যুবক সমাজরা আছেন, এই দেশের স্বাধীনতা, সভারেনিটি সম্পূর্ণই আপনাদের হাতে। আমরা আমাদের সিনিয়র, আমাদের প্যারেন্টসদের উপর আর নির্ভরশীল হতে চাই না। আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে এবং এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন অলরেডি হয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন বিভিন্ন বিপ্লবের মাধ্যমে। আমার দেশের যে যুবক সমাজ, যারা অলরেডি মাঠে ঘাটে থেকে এই পরিবর্তনের শুভ সূচনা ঘোষণা করেছেন, আগামী নির্বাচন শুধু তাদের জন্যই। তো আমি আমার এই পরিবর্তন, আমার এই প্রার্থিতা শুধুমাত্র আপনাদের জন্য উৎসর্গ করছি। যেমন শহীদদের প্রতি সম্মান রেখে আমার এই প্রার্থিতা, নির্বাচনকে সামনে নিয়ে কাজ করা, দেশের পরিবর্তনের জন্য কাজ করা, তেমনিভাবে আগামীর ভবিষ্যৎ আসলে আপনাদের ভোটের উপর ডিপেন্ড করবে, নির্ভর করবে। আমরা যারা সিনিয়র হয়ে গেছেন, যারা সিনিয়র সিটিজেন যারা, আমরা তো তাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে পারবো না। কারণ আপনারা আপনার মার্কা দেখে বিবেচনা করেন, আপনাদেরকে এই মার্কার থেকে বের হয়ে আসতে হবে। আজকের জেনারেশন মার্কায় বিশ্বাসী না, যে যোগ্য হবে তাকে গ্রহণ করবে, যার ডেডিকেশন থাকবে তাকে গ্রহণ করবে, যে স্যাক্রিফাইস করবে তার জন্য গ্রহণ করবে। আমরা আপনাদের সাথে আছি, আপনি এক পা আগাবেন, আমরা আপনাদের জন্য জান দিয়ে দিব। যে সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে, সাম্য মর্যাদা থাকলে সেখানে আইনের শাসনও থাকতে হবে। আর যে ধরনের রাজনৈতিক বলয় তৈরি হয়েছে ক্যাডার ভিত্তিক, সেই ক্যাডার ভিত্তিক রাজনীতির দিয়ে আমাদের দেশে আইনকে কন্ট্রোল করে, ম্যানুপুলেট করে সাম্য স্বাধীনতা অর্জন করা সম্ভব না। আমরা এই ক্যাডার বেস রাজনীতি আমরা ভেঙে দিব। এখানে যুবক সমাজ, আমরা প্রিয় ছোট ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের প্রতি আমার মেসেজ থাকবে যে আপনারা এই পরিবর্তনটাকে স্বাগত জানান এবং এই পরিবর্তনকে সামনে নিতে হলে আপনার এই বর্জুয়ার রাজনীতি থেকে বের হয়ে একটা আধুনিক বাংলাদেশ তৈরির জন্য আপনারা মাঠে নামুন এবং আপনাদের ভোট অত্যন্ত মূল্যবান। আপনাদের এই ভোটেই ডিসাইড করবে বাংলাদেশ কোথায় যাবে। আপনারা যদি বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই যদি সিঙ্গাপুর বানাতে চান বা দুবাই বানাতে চান, তাহলে আপনাদেরকেই মাঠে থাকতে হবে। আদারওয়াইজ এই দুবাই হওয়া, সিঙ্গাপুর হওয়া বাংলাদেশের স্বপ্ন শুধু বাংলাদেশের স্বপ্নই থেকে যাবে।